দেখুন আপনি বুঝতে পারেন কিনা, সূরাতুল আলী ইমরান খুলবেন, তিন নাম্বার সূরা, সূরা আলী ইমরান অধ্যায় নাম্বার তিন, তিন নাম্বার পারা, তিন নাম্বার পৃষ্ঠা, আয়াত নাম্বার উনিশে আল্লাহ বলেছেন যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমি আল্লাহর নিকট একমাত্র জীবন ব্যবস্থা। এর নাম কি মহাভারত? এর নাম কি মহাভারত? রামায়ণ, ভগবত গীতা, এর নাম কি ইসলাম। আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল কি ইসলাম, নিশ্চয় আমি আল্লাহ ওয়াদাবদ্ধ করেছি, নিশ্চয় আমি আল্লাহ ওয়াদাবদ্ধ করলাম, নিশ্চয় আমি আল্লাহর নিকট একমাত্র জীবন ব্যবস্থা, একমাত্র জীবন কারিকুলাম, এর নাম কি ভাই? ইসলাম। ইসলাম একজন মানুষকে সব কিছুই দিয়েছে। আপনার সায়েন্স, সামাজিকতা, ডেমোক্রেসি, কমার্স, আর্টস, বিজ্ঞান একজন লোককে সবকিছু দেয়নি। ইসলাম একজন মানুষকে সব কিছুই দিয়েছে। এজন্য আল্লাহ বলেছেন, একটু আপনাকে দেখাই, দেখুন আপনি বুঝতে পারেন কিনা। সূরা মাইদা খুলবেন, পাঁচ নাম্বার সূরা, সূরা মাইদা আয়াত নাম্বার তিন, অধ্যায় নাম্বার পাঁচ, পারা নাম্বার ছয়, পৃষ্ঠা নাম্বার ওই সূরা এক, আয়াত নাম্বার তিনে আল্লাহ বলছেন যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা ইসলামকে কি করলাম, একদম পরিপূর্ণ করলাম। বলুন সুবহানাল্লাহ। Islam is the complete code of life for human being. প্রত্যেকটা জাতির জন্য ইসলাম কি পরিপূর্ণ না ভাই? হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, অল এভরিথিং ম্যানকাইন্ড পারসন, প্রত্যেকটা জাতির জন্য আল্লাহ ইসলাম কি করেছে ভাই? পরিপূর্ণ করেছে। Islam is a not only salat, Islam is a not only zakat, Islam is a not only siyam, not only zakat, not only হজ। মানে শুধু ইসলাম মানে সলাত নয়, শুধু ইসলাম মানে নামাজ পড়া নয়, শুধু ইসলাম মানে সিয়াম নয়, শুধু ইসলাম মানে যাকাত নয়, শুধু ইসলাম মানে হজ নয়, বরং ইসলাম ধর্মটা আপনার ব্যক্তি জীবন, গোটা সামগ্রিক জীবনে ইসলাম নিহিত, ঠিক কিনা বলেন? ইসলামের অ্যাক্টিভিটিসগুলি, ইসলামের কর্মকাণ্ডগুলি, ইসলামের সিলেবাসগুলি আপনি আপনার গোটা দৈহিক জীবনে প্র্যাকটিস করে সেট আপ দিয়ে কি করবেন বলেন তো? আমল করবেন। এর নাম কি? ইসলাম। ইসলামে সব কিছুই কিন্তু আছে। আল্লাহ বলেছেন ইসলামে আমি আল্লাহ সব কিছুই দিয়েছি। আপনি যাই বলেন না কেন, সায়েন্স বলেন, ফিজিক্স বলেন, বায়োলজি বলেন, কমার্স বলেন, ম্যাথামেটিক্স বলেন, আর্টস বলেন, ডেমোক্রেসি বলেন, রাষ্ট্র বলেন, আপনি যাই চান না কেন, ইসলামে কি আল্লাহ তাআলা সব কিছুই দিয়েছে। পৃথিবীতে ইসলাম ছাড়া আর কোন কিতাবে সবকিছু আছে ভাই? আছে বলেন? পৃথিবীতে একজন সায়েন্টিস্ট বলেনি যে আমার বইয়ে সবকিছু আছে, একজন সাহিত্যিক বলেনি যে আমার কিতাবে সবকিছু আছে, কিন্তু আপনার আমার মালিক, আপনার আমার রব, আপনার আমার খালিক, আপনার আমার সৃষ্টিকর্তা, আপনার আমার আল্লাহ বলেছেন আমি আল্লাহ তাআলা ইসলামে সবকিছু দিয়েছি। সুবহানাল্লাহ।
নাম্বার দুই, ইসলাম উন্নত কেন? ইসলামে কি সব কিছুই আছে, এজন্য ইসলাম কি ভাই উন্নত। আমরা মনে করছি মানে আপনার আধুনিকতা মানে ল্যাপটপ, ডেস্কটপ, এরোপ্লেন, বিমান, অ্যান্ড্রয়েড ফোন। জি না ভাই, যেটার মধ্যে ডাউট নেই, যেটার মধ্যে সব কিছুই আছে, ওইটা হচ্ছে আপডেট, ওইটা হচ্ছে কি আধুনিক। নাম্বার তিন, ইসলাম উন্নত কেন? ইসলাম উন্নত কেন? ইসলাম আপডেট কেন? একটু আপনাকে দেখাই। নাম্বার তিন, ওই মডেলের মধ্যে।